আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সরাসরি সবারই সুপরিচিত খামারি বদরুল আলম ভাইয়ের খামারে। আইসা দেখি বন্ধুরা কবুতর আর কবুতর, ডিম আর বাচ্চা। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে ভাই, শীত মিত কি যায় না নাকি আপনার?
ভাই সকালবেলা বাইরেছি একবারে ভোরে, বুঝছেন, এটা খোলার সময় পাইনি ভাই।
যাই হোক আলহামদুলিল্লাহ। ভাই কত জোড়া কবুতর আছে
কবুতর তো অনেক কবুতর আছে ভাই।
তাই নাকি?
জি
যাই হোক বন্ধুরা দেখেন পেয়ারগুলো দেখেন, আজকে জোড়ায় জোড়ায় কবুতর থাকবে, ঠিক আছে? এই যে আমাদের মাঝে এক বড় ভাই কবুতর কিনতে চলে আসছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। ভাই আপনি সাক্ষাৎকার বিষয়টা নিতে পারলাম না, কবুতর দেখাইতে হইব, আমার দর্শকের কাছে আয় রয়েছে, বুঝছেন তো।
আপনি ভালো আছেন? আচ্ছা দেখেন
যাই হোক আলম ভাই, টোটাল কত জোড়া দিবেন আজকে?
আজকে ভাই তিরিশ থেকে তিরিশ প্লাস থাকবে আর কি।
কবুতর আছে বন্ধুরা ভরপুর, এই যে দেখেন আমার পিছনে ডানে বামে সব দিকে খালি কবুতর আর কবুতর, কিন্তু সময় সাপেক্ষে আমরা দেখাইতে পারলাম না, ঠিক আছে?
জি
আমাদের ভিডিওর বাইরেও যদি কারো কোনো পেয়ার পছন্দের হয়ে থাকে আলম ভাইকে কিন্তু আপনারা জানাইতে পারেন, ওটা সংগ্রহ করে দিতে পারবে।
অবশ্যই।
আলম ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
এটা কেমিক্যাল জিরাবো, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine nine four seven একাশি উনআশি আশি। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে। যারা আইসা কবুতর নিতে চান তারা আইসা কবুতর এক জোড়া দেখতেই মনে করেন আপনারা পাঁচ জোড়াও নিতে পারবেন।
এত পছন্দ হবে,
হ্যাঁ, কারণ ভিডিওর বাইরে আবার প্রচুর পরিমাণে কবুতর আছে, সবগুলো ভিডিওতে তো আমি দিতে পারি না, সম্ভব হয় না।
শু করানো সম্ভব হয় না, সময়ে কুলায় ওঠে না।
জি
তো যাই হোক বন্ধুরা, আপনারা নিঃস্বার্থে এখান থেকে কবুতর নিতে পারবেন, নিরাপদে ডেলিভারি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন, কাছাকাছি আছেন, তারা আইসা দেখে শুনে নিতে পারবে, সে ব্যবস্থা রয়েছে। তবে ভিডিওতে যে দামটা দেওয়া থাকবে এখানে আসলে আর একটু সম্মানই পাবেন ইনশাল্লাহ ভাই।
জি ভাই।
ওকে ভাই, তো আপনাকে ধন্যবাদ। তো আমরা ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি বদরুল আলম ভাইয়ের খামারে। আলম ভাই কি দিয়েছেন ভাইয়া?
ভাই শার্টিং এর বাগান ভাই।
খুব সুন্দর না ভাই?
জি ভাই।
বন্ধুরা শার্টিং কিন্তু শুধু এতেই না, শার্টিং আছে আরো আজকে দশ জোড়া। আমরা শুধু দুই জোড়া একটু টেলার দেখাই দিলাম, যাদের লাগে একাধিক পেয়ার তারা কিন্তু নিতে পারবেন। যেহেতু কবুতরের সংখ্যা আজকে বেশি, সময়টা একটু কম নেওয়ার চেষ্টা করব।
জি
তো এখানে আনা হয়েছে এক জোড়া ব্লু কালারের মধ্যে, এক জোড়া হয়েছে আপনার ঝর্ণা কালারের মধ্যে না ভাই?
জি ভাই, দোনো জোড়া রানিং ভাই।
মাশাআল্লাহ। দুই জোড়া কি রানিং ভাই? দুই জোড়ায় ফুললি রানিং। একটু সেপারেট করে বন্ধুরা দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, এ হচ্ছে এক জোড়া টাই চুটাল করি একশো একশো ভাই। এই এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা
এই জোড়াটার দাম পড়ে দুই হাজার টাকা। কমের মধ্যে কত পড়বে ভাইয়া?
ভাই, একদম ভাই।
একদম কত?
আজকে এক না না একদম ভাই দুই হাজার।
দুশো কমাই দেন, যান আঠারোশো করে দেন, একদম দুই হাজার।
জি, ওটার দাম পড়বে ভাই উনিশশো টাকা,
আর ব্লো জোড়াটা কত পড়বে ভাইয়া? ব্লো জোড়াটার দাম পড়বে উনিশশো টাকা, আর জর্নাটার দাম পড়বে দুই হাজার টাকা।
উনিশশো টাকা, দুই হাজার টাকা।
দুই জোড়ায় রানিং।
জি
আর যারা দুই জোড়া একসাথে নেবে আমার ভাইয়েরা, তাদের জন্য কত বড় প্যাকেজটা?
যাই না, আরও একশো টাকা ছাড় থাকবে,
আরও একশো টাকা ছাড় থাকবে। দুই জোড়া পড়বে মাত্র আটত্রিশশো টাকা।
তিরিশশো টাকা
যারা বন্ধুরা পেয়ারগুলো নিতে চান ফুললি করকরা রানিং, একদম ইয়াং কবুতর, যে জোড়ায় নেবেন ব্লোটা পড়বে উনিশশো, ঝর্ণাটা পড়বে দুই হাজার। যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য মাত্র আটত্রিশশো টাকা। আলম ভাই এগুলো কি দিয়েছেন ভাই?
ভাই। এটা হচ্ছে লাহোরি ভাই,
লাহোরি কবুতর রেড কালারের মধ্যে, কি running pair?
Running pair.
Running pair, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই।
ডানাটা আপনার নর, বামেরটা মাদি, খুব সুন্দর শেপ, পায়ের ফেদারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই জোড়া কত যাচ্ছেন?
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো। তারপরে কত?
যান দুইশো কম,
দুইশো কম, আর একটু কমে দেন আজকে।
যান আরও তিনশো কম, একদম তিন হাজার।
কত? তিন হাজার। আর একটু কম হয় না ভাই?
না ভাই,
আর দুশো টাকা কমাই দেন, যান আঠাইশশো করে দেন একবারে।
যান আঠাশশো একদম।
খুব সুন্দর বন্ধুরা, বিগ সাইজের মধ্যে একজোড়া red colour Lahori fully running pair. যারা পেয়ারটা নেবেন বন্ধুরা মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই লালের পরে কালা, খুব সুন্দর আরেক জোড়া লাহোরি কবুতর ভাই।
জি
আর এই পেয়ারটা আবার কি করছে, আবার দুইটা ডিমও বাড়ি দিচ্ছে না, জমানো ডিম।
ভাই, দুইটা জমানো ডিম আছে, জমানো ডিম ভাই। জি অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, ডিম কি দিবেন? আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়বে তেত্রিশশো।
এটা দাম পড়ে তেত্রিশশো টাকা জমা ডিম সহকারে।
জি যান আরও তিনশো কম,
কমের মধ্যে কত পড়বে ভাইয়া? আরও তিনশো কম, কত? তিন হাজার।
যান আরও দুইশো কম।
আরও দুইশো কম না, আজকে পঁচিশশো করে দেন এই জোড়াটা। হ্যাঁ খুব সুন্দর বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কালার লাহোরি, দুটো জমানো ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা জোড়াটা নাকি ভাই?
না ভাই, সাতাইশশো।
সাতাইশশো, ধরুন ছাব্বিশশো করে দেন যান।
যান ছাব্বিশশো টাকা একদম।
একদম এক রেট বন্ধুরা, পিয়ারটা জমা ডিম সহকারে মাত্র ছাব্বিশশো টাকায় বাইরের কাছে নিতে পারবেন, মাত্র ছাব্বিশশো টাকা। আলম ভাই এটা কি দিয়ে গেছেন ভাই, ম্যাজিক নাকি?
জি ভাই।
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা, এক জোড়া মিলি কালারের মধ্যে রেসার কবুতর রানিং পিয়ার, ডাকতেছে নর, ডাক শুনতেছে ঘুরতেছে মাদি। ভাই জোড়া কত পড়বে?
ভাই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র
মাত্র ও ভাই নর তো দিয়ে ফাল দিয়ে বিট করবার যায় ভাই, মাত্র আড়াইশো টাকা একদম থাকবে।
মাত্র আঠাইশশো টাকা। জি
একটু কমের মধ্যে দিয়ে দেন, দুইশো কম, কত?
যান দুইশো কম,
ছাব্বিশশো না পঁচিশশো টাকা করে দিবেন?
ছাব্বিশশো টাকা। যান পঁচিশশো টাকা।
এই পাকটা বন্ধুরা ঠিক আছে বুঝছেন, পাকটার নিচ দিয়ে গেছে তো, এই যে দেখেন, এই যে ওকে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই জোড়া আজকে দাম পড়বে মাত্র পঁচিশশো না ভাই?
হ্যাঁ আমরা গ্যালারিতে নিতে মাত্র পঁচিশশো টাকা।
সুপার মিলি বন্ধুরা রানিং পেয়ার, এই পেয়ার আজকে মাত্র পঁচিশশো টাকা নিতে পারো, মাত্র পঁচিশশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা মনের মতো খুব সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতর। ভাই কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, একদম সেম নর্মাদির চোখ থেকে শুরু করে ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জোড়া কত পড়বে?
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো, পঁচিশশো।
মাত্র পঁচিশশো। কমের মধ্যে কত ভাইয়া?
যান দুইশো কম,
দুইশো কম, মাত্র তেইশশো।
তেইশশো। যান আর একশো কম একদম।
আর একশো কম বাইশশো, মাত্র বাইশশো টাকায় বন্ধুরা খুব সুন্দর আফসান গ্রিজেল রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো। আলম ভাই খুব সুন্দর আমরা এখানে মাক্সি রেসার দেখতে পাচ্ছি ভাই। হ্যাঁ বামেরটা কি নর, ডানেরটা মাদি, রানিং পিয়ানি ভাই, ডিম বাচ্চা করছে।
জি জি মাদি রানিং পেয়ার। জি ভাই।
এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো,
মাত্র পঁচিশশো। কমের মধ্যে কত ভাইয়া?
তিনশো কম।
তিনশো কম, বাইশশো। আজকে লেভেল দুই হাজার করে দেন।
যান দুই হাজার টাকা একদম।
খুব সুন্দর চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেম টু সেম। যারা এই চমৎকার রানিং পেয়ারটা নেবেন দাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। যারা গুল্লা লাভার আছেন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর বাইসা বাইসা পাঁচ থেকে ছয়টা কালারের মধ্যে গুল্লা দেখাবো। এই যে দেখেন ফার্স্টে শুরু করছি আজকে রেড কালারের গুল্লা দিয়া। আলম ভাই কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি একটু জুম করে চোখগুলো দেখা দিয়ে ট্রাই করি, দেখেন নর্মালি কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম চোখ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটার দাম ভাই তেইশশো টাকা, তেইশশো টাকা।
কত? তেইশশো টাকা। কমের মধ্যে কত পড়বে ভাইয়া?
যান দুইশো কম, যান আরো একশো কম, একদম।
দুশো কম, আরও একশো কম, দুই হাজার। মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা দেখেন কত চঞ্চল, খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। যারা নেবেন মাত্র মাত্র দুই হাজার টাকা আজকে, মাত্র দুই হাজার। আলম ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেক জোড়া গুল্লা দেখতে পাচ্ছি ভাই, আকাশি কালারের মধ্যে গুল্লা, চুইটাল, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই, রানিং পেয়ার
বন্ধুরা দেখেন এই যে সামনে আসছে নর, পিছনেটা মাদি, দুইটা কিন্তু চুইটাল। ভাই জোড়া কত পড়বে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। কমের মধ্যে কত?
যান তিনশো কম,
তিনশো কম, বত্রিশশো, দুইশো কম, তিন হাজার।
যান দুইশো কম, একদম একদম তিন হাজার।
আরেকটু আছে নাকি ভাই? একদম এক রেট বন্ধুরা, যারা এই গুল্লা রানিং পেয়ারটা নেবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গুল্লা, খুব সুন্দর ভাই, এ তো কালো সাদা না ভাই, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে?
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
এই যে নর বন্ধুরা, আর ডানে যেটা পিছনে আছে এটা হচ্ছে মাদি। এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে ভাই বাইশশো টাকা।
এই জোড়াটা দাম পড়বে বাইশশো টাকা। কমের মধ্যে কত ভাই?
যান দুইশো কম, যান আরো দুইশো কম, মাত্র আঠারোশো টাকা ভাই।
দুশো কম, দুই হাজার, আরও দুইশো কম, মাত্র আঠারোশো। দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া গুল্লা, ফুললি রানিং জোড়াটা, যারা নেবেন আজকে মাত্র মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। দেখেন বন্ধুরা গোল্লা কবুতর কাকে বলে বড় ভাই, এটা আবার কি কালার ভাই? আকাশি।
জি
এটা হচ্ছে আকাশি, পিয়ার নাম্বার টু। খুব সুন্দর একটা জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই জোড়াটা রানিং না ভাই?
রানিং,
এটাও রানিং। এটা কত পড়বে ভাই জোড়াটা?
এটার দাম পড়বে ভাই বাইশশো টাকা।
এটা দাম পড়বে মাত্র বাইশশো। কমের মধ্যে কত?
যান দুইশো কম, একদম একদম দুই হাজার।
দুইশো কম, দুই হাজার। আরও আছে নাকি? মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা খুব সুন্দরের মধ্যে চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারো, রানিং পেয়ারটা মাত্র দুই হাজার টাকা। আলম ভাই এটা কি দিতেছেন ভাই? বিউটি মাশাআল্লাহ, পেয়ারটা কিন্তু আবার অলরেডি বন্ধুরা একটা ডিম বাইরে দিচ্ছে।
জি ভাই,
ডিমটা কবে পারছে ভাইয়া?
ডিম ভাই কালকে পারছে।
কালকে পারছে না।
জি,
তো এখানে কিন্তু একটা মিলিবার কালার, মিলিটা কি নর?
এটা মাদি।
মিলিটা মাদি, আর ক্রিম বারটা এ হচ্ছে নর। এই জোড়াটা কত পড়বে ভাই? জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ডিম কি দিবেন?
অবশ্যই অবশ্যই।
আরেকটা পালে ওটাও তো দিবেন। দুটা ডিম সহকারে তিন হাজার পাঁচশো টাকা।
জি,
কমের মধ্যে কত ভাই?
কম তো করা যায় না ভাই, যান দুইশো টাকা কম,
করা যায় দুশো না, একবার লেভেল তিন হাজার করে দেন যান। হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা বিউটি জোড়াটা আজকে যারা নেবেন ডিম সহকারে পাবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
যান তিন হাজার টাকা একদম।
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই এটা
ব্ল্যাক কালারের মধ্যে কি কিং কবুতর?
জি ভাই, হ্যাঁ দুইটা ডিম জমানো।
এটা কি ডিম আছে দুইটা? মাশাআল্লাহ দুইটা ডিম জমানো।
জি
দেখেন বন্ধুরা চোখগুলো দেখেন একদম ইউলু, খুব সুন্দরের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। হাইটা নর, নিচেরটা মাদি, এই যে রয়েছে মাদি। এই জোড়া যারা নিবে ডিম কি দিবেন না ভাই?
অবশ্যই।
অবশ্যই। জোড়া কত পড়বে?
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো ডিম সহকারে।
জি, যান দুইশো কম,
তারপরে কত? দুইশো না, একবার লেভেল করে দেন, তিন হাজার করে দেন।
যান তিন হাজার টাকা একদম।
খুব সুন্দর বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে দুইটা জমানো ডিম সহকারে জোড়াটা আজকে মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকায় বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই হোয়াইট কালারের মধ্যে আমরা এক জোড়া দেখতে পাচ্ছি ভাই, শৌখিন কবুতর, এটা কি রানিং পেয়ার?
জি, এটা নিউ মডেল পেয়ার।
নিউ আইডেল পেয়ার, একদম বিগ সাইজের না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, এটা কত পড়বে?
এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। এটা কয় ফেদার ভাই?
এটা নয় ফেদার।
নয় ফেদারে আছে, নর্মালি দুইটা নয় ফেদার।
জি।
এই জোড়াটা লাস্টে কত পড়বে?
যান পাঁচশো কম।
পাঁচশো কম, মাত্র তিন হাজার।
যান আরো দুই তিনশো কম,
আর আরও তিনশো কম, কত? সাতাইশশো। আরও দুইশো কম, পঁচিশশো।
সাতাইশশো একদম। যান একদম পঁচিশশো।
একদম এক রেট বন্ধুরা, বিগ সাইজের এই জোড়াটা মাত্র নয় ফেদারে। ঠুটগুলো একদম ফ্রেশ, চোখগুলো দেখতে পাচ্ছেন। যারা নেবেন জোড়াটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আলম ভাই, এরা কি করে ভাই?
ভাই ওরা ডিম দিবে, প্রস্তুতি নিচ্ছে
হ্যাঁ, ডিম দিবে, হাড়ি দেন নাই কি? আপনি তো মিয়া অন্যায় করে বলাইছেন বড়, হাড়ি দিতে হইব। হ্যাঁ, খুব সুন্দর মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
অবশ্যই।
ডান কালারটা কি মাদি, আর যেটা রেড চেক এটা হচ্ছে নর।
জি। নর।
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া লাহোরি। এটা কত করে ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়বে ভাই তিন হাজার টাকা, দুইশো কম,
তিন হাজার টাকা। দামাদামি দুইশো কম, আঠাইশশো।
একদম আঠাশশো টাকা।
একদম পঁচিশশো করে দেন, দেন জানা ছাব্বিশশো করে দেন, যান সাতাইশশো টাকা।
না ভাই, যান সাতাশশো টাকা একদম।
খুব সুন্দর বন্ধুরা মার্কিন দেখতে পাচ্ছেন, ফুললি রানিং জোড়াটা। জোড়াটা আজকে দাম পড়ে মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া বিগ সাইজের গ্রিজেল ভাইয়া, ডাক্তার নর, যেটা নামাই দিলাম এটা হচ্ছে মাদি, রানিং রানিং।
জি। মাদি রানিং।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র বাইশশো টাকা,
মাত্র বাইশশো টাকা। তারপরে কত ভাই?
দুইশো কম।
দুইশো কম দুই হাজার, আরও দুইশো কম আঠারোশো, একদম আঠারোশো।
যান আর একশো কম, একদম উনিশশো। যান আঠারোশো।
দেখেন বন্ধুরা জোড়া সাইজটা দেখেন, একদম বিশাল সাইজের মধ্যে গ্রিজেল, ফুললি রানিং পিয়ার। যারা জোড়াটা নেবেন আজকে দাম পড়বে মাত্র মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো। ভাই আমার মারবো না কি ভাই? এটা ফেনা তুলে কে ভাই? মাশাআল্লাহ, ডিম আছে কয়টা? দুইটা।
দুইটাই আছে।
একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা একজন রেসার কবুতর, সবজি কালারের মধ্যে। নরে দিনের বেলায় ডিমে তা দিচ্ছে না ভাই, আর মাদি হচ্ছে দাঁড়িয়ে আছে।
জি।
চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই তেইশশো টাকা, দুইশো কম।
কত? তেইশশো টাকা। তারপরে কত? দুইশো কম, আরো একশো কম, যান আরো দুই আরো দুশো কম, আঠারোশো টাকা, একদম উনিশশো।
যান আর একশো কম, দুই হাজার টাকা একদম, দুই একদম দুই হাজার। যান উনিশশো টাকা।
উনিশশো টাকায় বন্ধুরা খুব সুন্দর এই চমৎকার পেয়ারটা আজকে দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র উনিশশো টাকা। সবজি বন্ধুরা আমরা আরেকটা জোড়া দেখাই দেই, একাধিক পেয়ার আছে, যা যেটা ভালো লাগে নিতে পারবেন। কারণ কি আগেটা দেখাই যে ডিম সহ, এটা হচ্ছে ডিম ছাড়া, তবে এটাও রানিং পেয়ার। বামেরটা হচ্ছে নর না ভাই, ডানেরটা মাদি।
জি।
এটা কত যাচ্ছেন?
এটা ভাই পঁচিশশো।
কত? পঁচিশশো। তারপরে কত?
যান পাঁচশো কম, একদম
পাঁচশো কম দুই হাজার, যান দুইশো কম আঠারোশো। ভাই আগেরটা দিচ্ছেন আপনি কত?
একদম দুই হাজার।
দুই হাজার। ওটা ডিম আসিল, এ তো ডিম নাই, ডিম পারবো ঠিক আছে, তো ডিম পাইতেছে না।
যান একশো টাকা সম্মান, উনিশশো টাকা।
একশো টাকা সম্মান, যান আজকে আঠারোশো করে দেন, যান মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা এই রেসার পিয়ারটা, রানিং পিয়ারটা নিতে পারবেন।
জি। আঠারোশো একদম।
বড় ভাই কি লক্ষা দিতেছেন?
জি।
সাদা লক্ষা না ভাই?
জি ভাই।
মার্শাল্লাহ, ডিমে দাও দিতেছে আবার, দেখাই দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ডিমেটা কি নর না মাদি?
ডিমেরটা হচ্ছে যে ইয়া নর।
নর। আর এ হচ্ছে মাদি, তেলগুলো অস্থির। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটার দাম পড়বে মাত্র
মাত্র কত?
আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা। কমের মধ্যে কত? একদম লাস্টে কত?
যান একশো কম, একদম সতেরোশো।
একশো কম, সতেরোশো। যান ষোলোশো করে দেন ডিম সহকারে।
যান ষোলোশো টাকা একদম।
খুব সুন্দর বন্ধুরা, হোয়াইট কালার লক্ষা দুটো ডিম সহকারে মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই খুব সুন্দর একজোড়া গুল্লা ভাই, এর কি ডিম দিছে নাকি?
জি
না এখনো দেয় নাই, দিবে না। আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেয় বন্ধুরা। এই যে এটা হচ্ছে মাদি, হ্যাঁ, আর ও হচ্ছে নর। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই
কত?
দুই হাজার টাকা, দুইশো কম।
দুই হাজার টাকা। তারপরে কত? দুশো কম, আঠারোশো। আরও দুশো কম, ষোলোশো, সতেরোশো টাকা।
যান সতেরোশো টাকা একদম।
মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা খুব সুন্দর এই চমৎকার গুল্লা রানিং পেড আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র সতেরোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই, কি ডিম আছে নাকি? কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই এটা হচ্ছে যে
এরও গ্রিজেল, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মাদিটা বসা আছে ডিম দেওয়ার লেগা, আর যেটা এই যে বামে আছে এটা হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
নিউডেল, তাই নাকি?
জি দুই চার দিনের ভিতর ডিম দিয়ে দিবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে বলতে দশ হাজার হয়ে গেছে।
জি ভাই মাত্র বাইশশো টাকা, দুইশো কম।
জোড়া কত পড়বে? বাইশশো টাকা। তারপরে কত? দুইশো কম, দুই হাজার। আরও দুইশো কম, আঠারোশো।
যান একদম আঠারোশো।
একদম এক রেট, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা এই গ্রিজেল রানিং পিয়ারটা নিতে পারবেন। মানে দশ হাজার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। বড় ভাই কালো কালার মধ্যে এটা কি দিতেছেন ভাই? হ্যাঁ খুব সুন্দর এক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি।
জি ভাই রানিং পেয়ার
এটা কি রানিং পিয়ার ভাই? কি সাইজের কি <laughs> কোয়ালিটি রে ভাই। আপনার ডানেরটা কি মাদি, বামেরটা নর, অস্থির সে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
মাদি নর।
এটা কত করে ভাই জোড়াটা?
জোড়ার দাম পড়বে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। তারপরে কত?
যান তিনশো কম, বত্রিশশো।
তিনশো কম, বত্রিশশো। তারপরে কত?
যান দুইশো কম, একদম একদম তিন হাজার, একদম তিন হাজার।
দুইশো কম, তিন হাজার। আরও আছে নাকি দুইশো কম? আঠাইশশো। একদম এক রেট।
জি ভাই,
চমৎকার রানিং পিয়ারটা মাত্র মাত্র তিন হাজার টাকা নিতে পারো, মাত্র তিন হাজার। বড় ভাই কি সোয়াচন্দন, পাঁচশালা কি রানিং পিয়ার ডিম বাচ্চা করছে?
জি ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো,
হ্যাঁ এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র পনেরোশো টাকা। তারপরে কত?
দুইশো কম
দুইশো কম, তেরোশো।
একদম।
আড়াইশো কম, বারোশো।
যান বারোশো টাকা একদম।
বারোশো টাকায় বন্ধুরা খুব সুন্দর চুইটাল সোয়াচন্দন রানিং পিয়ার মাত্র বারোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কি চিলা, কি রানিং চিলা, ডিম বাচ্চা করছে।
জি ভাই রানিং ছিল, ডিম বাচ্চা করানো মাত্র
হ্যাঁ এই জোড়া কত চাচ্ছেন ভাই? মাত্র
পনেরোশো, একশো কম,
পনেরোশো। তারপরে কত? একশো কম, বারোশো। হ্যাঁ ভাই তেরোশো না বারোশো করে দেন যান।
তেরোশো, তেরোশো।
চিলা জোড়াটা রানিং পিয়ারটা বন্ধুরা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
যান বারোশো, যান বারোশো টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর ভাই, কি গুল্লা?
জি হ্যাঁ মিলি গোল্লা, মিলি কালার
হ্যাঁ মিলি গুল্লা, মাশাআল্লাহ রানিং পিয়ার।
রানিং পেয়ার
এই তো নটটা ডাকতেছে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
পঁচিশশো টাকা, একশো কম, একদম চব্বিশশো।
পঁচিশশো টাকা। তারপরে কত? একশো কম, চব্বিশশো। একবার লেভেল দুই হাজার করে দেন।
যান দুইশো কম, আরো দুইশো কম, বাইশশো টাকা।
হ্যাঁ কত? বাইশশো টাকা। তো দুই হাজার পারলেন না, দুই হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
যান দুই হাজার টাকা একদম। জি ভাই,
খুব সুন্দর বন্ধুরা গুল্লা রানিং পিয়ারটা, তবে মিলি কালার দেখতে পাচ্ছেন। জোড়াটা দাম পড়বে আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। এক জোড়া গিয়ার চল্লি দেখতে পাচ্ছি বড় ভাই, রানিং গিয়ার চল্লি, খুব সুন্দর চুইটাল দুইটাই।
জি ভাই
এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র
না নটটা হচ্ছে আপনার নেড়া। যাই হোক জোড়া কত পড়বে?
জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে পনেরোশো, একশো সম্মান,
পনেরোশো টাকা। তারপরে কত? একশো সম্মান, চোদ্দোশো, আর একশো সম্মান, মাত্র বারোশো।
যান আর একশো সম্মান, তেরোশো টাকা একদম তেরোশো, যান বারোশো।
দূর বারোশো করে দেন যান। গিয়াচুলি রানিং পেয়ার, খুব সুন্দর একটা কালার। এই জোড়া আজকে যারা নেবেন মাত্র বারোশো। এক পিস সিঙ্গেল বিগ সাইজের কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, শৌখিন কবুতর কি গ্রেবার, মাশাআল্লাহ।
ভাই জি, এটা নর ভাই, রানিং নর অবশ্যই ভাই, মাত্র ভাই পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
কি নর না মাদি? নর, রানিং নর, বিডিং গ্যারান্টি আছে। এই নরটা কত পড়বে? মাত্র কত? পঁচিশশো টাকা। তারপরে কত? একদম পঁচিশশো। খুব সুন্দর বন্ধুরা, গ্রেবার কালার মধ্যে শৌখিং এর বিগ সাইজের রানিং নর, বিডিং গ্যারান্টি, যারা নেবেন মাত্র চব্বিশশো টাকা।
জি
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
আর এক জোড়া মালা।
পোটার, মাশাআল্লাহ কি কালার রে ভাই, অ্যালমন্ড কালারের মধ্যে না ভাই?
জি ভাই, জি এটা মাদি রানিং।
এটা কি নর না মাদি? মাদি রানিং। দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা পোটারের রানিং মাদি নাকি?
জি
রানিং মাদিটা কত পড়বে ভাইয়া?
মাত্র ভাই বাইশশো টাকা, দুইশো কম,
মাত্র কত? বাইশশো টাকা। তারপরে কত? দুইশো কম, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার।
আর দুইশো কমাই দেন যান, আঠারোশো করে দেন। খুব সুন্দর একটা মাদি বন্ধুরা, অ্যালমন্ড কালারের মধ্যে পোটার, একদম আগাগোড়া সমান। যারা নেবেন মাত্র আঠারোশো নাকি ভাই?
আচ্ছা ঠিক আছে।
মাত্র আঠারোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর ভাই, এটা কি ভাই?
জি এটা ভাই গিরিবাস
গিরিবাস, খুব সুন্দর ভাই, গ্রিজেল কালারের মধ্যে বন্ধুরা গিরিবাস, কি রানিং।
রানিং, মাত্র পনেরোশো, একশো কম, একদম চোদ্দোশো, যান তেরোশো টাকা একদম।
এটা কত পড়বে? মাত্র পনেরোশো। তারপরে কত? একশো কম, চোদ্দোশো। আরেকশো কম, তেরোশো। খুব সুন্দর বন্ধুরা এক জোড়া কবুতর রানিং পেয়ার, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো।